প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বেগম খালেদা জিয়া গতকালের গতকালকে রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। চারিদিকে আলোচনা গুজব চলছে মাইনাস টু ফর্মুলা, অর্থাৎ খালেদা জিয়া দেশের বাইরে যাচ্ছেন, তিনিও মাইনাস হয়ে যাচ্ছেন, তিনি আর দেশে ফিরতে পারছেন না। আলোচনা চলছে শেখ হাসিনাও আর কোনোদিনই বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন না বা অংশগ্রহণ করতে পারবেন না। এই আলোচনার মধ্যেই জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এক বিবৃতিতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন। মঙ্গলবার সাতই জানুয়ারি তিনি পত্রিকায় পাঠানো এক বিবৃতিতে বলেন, জাতীয় দুঃখিত জাতীয়তাবাদী দল বিএনপির সভানেত্রী খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি খালেদা জিয়ার রাজনীতিতে আবার ফিরে আসার প্রত্যাশা করছেন এবং তিনি চান সুস্থ হয়ে খালেদা জিয়া দেশে ফিরে আসুক। এই বিবৃতির মাধ্যমে আমরা একটি জিনিস দেখতে পেলাম, জাতীয় পার্টির চেয়ারম্যান যে ক্লিন ইমেজের লোক, স্বচ্ছ স্বচ্ছ রাজনীতিবিদ, এ ধরনের একটি বিবৃতির মাধ্যমে তিনি একটি নজির স্থাপন করলেন বাংলাদেশের রাজনীতিতে। তিনি একদল আর এক দলের প্রতি সহ সহমর্মিতা প্রকাশ এই দেশে এই প্রথম। খালেদা জিয়া লন্ডন চলে যাচ্ছেন জানার পরেও তাদের জোটভুক্ত দীর্ঘদিনের সাথী, এমনকি বিএনপির মন্ত্রিপরিষদেও ছিলেন, বাংলাদেশ জামাত ইসলামীও খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেননি বা তার সুস্থতা কামনা করে কোনো এ পর্যন্ত কোনো কথাই বলেননি। জি এম কাদের এই বিবৃতির মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নজির স্থাপন করলেন। এদিকে খালেদা জিয়া লন্ডন চলে যাচ্ছেন, তার মানে কি তিনি দেশের রাজনীতিতে মাইনাস হয়ে যাচ্ছেন? এমনি আলোচনা চলছে সর্বত্র। কেউ কেউ বলছেন খালেদা জিয়ার এটি শেষ যাত্রা, তিনি আর দেশে ফিরে আসতে পারবেন না। আমরা তেমনটি মনে করছি না। বিএনপি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল। এই দলের সভা সভানেত্রী বেগম খালেদা জিয়া। আমরা প্রত্যাশা করছি তিনি সুস্থ হয়ে সুষ্ঠু সুন্দরভাবে চিকিৎসা নিয়ে তিনি আবার দেশে ফিরে আসবেন, এটাই আমরা প্রত্যাশা করি। লন্ডনে খালেদা জিয়াকে ইতিমধ্যেই ছেলে এবং মায়ের মধ্যে আবেগ ঘন এক মিলনের মুহূর্ত আমরা দেখেছি।
তারেক রহমান হিথ্রো এয়ারপোর্টে দীর্ঘক্ষণ অপেক্ষা ছিলেন কখন খালেদা জিয়াকে বহনকারী কাতার এয়ারওয়েজের বিমানটি লন্ডনে অবতরণ করবেন, এবং লন্ডনে অবতরণ করেন এবং তিনি আবেগ আপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরেন। তারেক রহমান দেশে আসছেন না, তার বিরুদ্ধে এখনও পনেরো বিশটি মামলা প্রক্রিয়াধীন। তিনি কবে দেশে ফিরছেন তাও কোনো নিশ্চয়তা নেই। এমনি দোলাচালে খালেদা জিয়া যখন বিদেশ গেলেন তখন বিএনপির দায়িত্ব, খালেদা জিয়ার অবর্তমানে দায়িত্ব পালন করবেন এই ধরনের কাউকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতৃবৃন্দ দলের হাল ধরবেন, এই প্রত্যাশা আমরা করছি। এবং জাতীয় পার্টির চেয়ারম্যানকে আবারও একটি ধন্যবাদ দিতে চাই, তার কারণ তিনি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা কিনা জনাব জি এম কাদেরের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।